এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে তাৎপর্যপূর্ণ মন্তব্য সুপ্রিম কোর্টের। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। দু হাজার একুশ সালের ভোট পরবর্তী হিংসার মামলায় তাৎপর্যপূর্ণ পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টের। এই মামলায় বীরভূমের পাঁচ অভিযুক্তের জামিন খারিজ করে তৃণমূল ও রাজ্য প্রশাসন ও সরকারের সম্পর্কে বড় কথা বলে দিল দেশের শীর্ষ আদালত। নির্বাচন পরবর্তী হিংসা মামলার ঘটনাকে গণতন্ত্রের শিকড়ে গভীর ক্ষত বলে পর্যবেক্ষণ বিচারপতির। শুধুমাত্র বিজেপি করার অপরাধে নৃশংস আক্রমণ করা হয়েছিল বলে উল্লেখ পর্যবেক্ষণে। আক্রান্তের স্ত্রীকে বিবস্ত্র করে হেনস্থার অভিযোগের পরেও পদক্ষেপ করেনি পুলিশ প্রশাসন। পাঁচ অভিযুক্ত তৃণমূল কর্মী কর্মীর জামিন খারিজের রায় কাঠগড়ায় পশ্চিমবঙ্গ পুলিশের ভূমিকা। পুলিশের বিরুদ্ধে অভিযোগ ছিল এফআইআর গ্রহণ করেনি সংশ্লিষ্ট থানার পুলিশ। আক্রান্তদের বাড়ি ছেড়ে পালানোর পরামর্শ দেওয়া হয়েছিল। অভিযুক্তদের বিরুদ্ধে এলাকায় প্রভাবশালী এবং তদন্তে অসহযোগিতার অভিযোগ মানছে শীর্ষ আদালত। দীর্ঘ শুনানির পর অভিযুক্তদের জামিন খারিজ করেন সুপ্রিম কোর্টের বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতা। প্রসঙ্গত, দু হাজার একুশ সালের এই ঘটনায় দু হাজার বাইশ সালে সিবিআই গ্রেপ্তার করার পর দু হাজার তেইশ সালের জানুয়ারি এবং এপ্রিল মাসে পর্যায়ক্রমে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে জামিন পায় অভিযুক্তরা। এরপর চার্জশিট পেশ করা সত্ত্বেও নিম্ন আদালতে এই মামলার শুনানির সময় আদালতে হাজিরা দেয়নি অভিযুক্ত। এরপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় সিবিআই।